রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে যারা ছিল ইয়াজিদ বাহিনী, সীমার বাহিনী, তাদের যেমন পাঞ্জাবি ছিল, টুপি ছিল, দাড়ি ছিল, পাগড়ি ছিল, নামাজ ছিল, জুব্বা ছিল, কিন্তু তাদের ঈমান ছিল না। আজকে ওই বাংলার জমিনে যারা পিয়ারা হাবিবের আগমনকে আনন্দ হিসাবে মেনে নিতে পারে না, আমি বলবো তারাও এখন পর্যন্ত ইমানদার হতে পারে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই পিয়ারা হাবিবের আগমনকে যারা আজকে বেদাতের তকমা দেয় যে আমরা এই জশ্নে জুলুস করি, এটা বেদাত, বাবা বেদাত, বেদাত করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। কোন জিনিসটা বেদাত, কোন জিনিসটা বেদাত নয়, এটা আমরা সকলে জানি। যারা আজকে বেদাতের তকমা দিয়ে জশ্নে জুলুসকে বন্ধ করতে চায়, অথচ তারা প্রতি জুমাতেই বেদাত করে থাকে। আমরা প্রতি জুমার দিন আমরা সানি খুতবা পড়ি, দুইটা খুতবার ভিতরে দ্বিতীয় নম্বর খুতবা হলো সানি খুতবা। ওই সানি খুতবার ভিতরে আমরা চার খলিফার নাম নেই, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নেই, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নেই, হযরতে আব্বাস, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই খোলাফায়ে রাশিদিন, এমনকি মা ফাতেমা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারোই নাম নেওয়া হতো না খুতবার ভিতরে। এই প্রচলন চালু হয় তাবিঈর যুগে। এখন বোঝা গেল যারা ফতোয়া দেয় আল্লাহর রাসূল এবং সাহাবারা যা করে নাই আমরা তা করতে পারবো না, তাহলে জুমার নামাজের সানি খুতবার ভিতরে চার খলিফার নাম কেন আসে? জুমার নামাজের খুতবার ভিতরে মা ফাতেমার নাম কেন আসে? ইমাম হাসান হুসাইনের নাম কেন আসে? আব্বাস এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম কেন আসে? বেদাত শুধু এইখানেই দেখে পিয়ার হাবিবের ক্ষেত্রে। আসলে একটা ডাকের কথা বলে, সামন দিয়ে হাতি গেলে আমরা টের পাই না, পিছন দিয়ে মশা গেলে মশাটাকে মারতে চাই। আসলে তাদের মূল উদ্দেশ্য র‍্যালি নয়, তাদের মূল উদ্দেশ্য হলো পিয়ারা হাবিবের শান মান, পিয়ারা হাবিবের জৌলুস এই দুনিয়ার জমিনে যেন ছড়িয়ে না পড়ে, এটা যেন দিন দিন মানুষের ভিতর থেকে চলে যায়, এই জন্য তারা আজকে এই জুলুসকে বাধাগ্রস্ত করে বেড়ায়। আমরা এতটুকু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, আপনারা দেখছেন আমরা নীরব, আমরা কথা বলি না, কিন্তু আমরা এই শিক্ষা পেয়েছি পিয়ারা হাবিবের কাছ থেকে, সাহাবায়ে আজমাইনদের কাছ থেকে। আমরা দাঙ্গা হাঙ্গামা কোনো কিছু আমরা পছন্দ করি না। আমরা লাঠি সোঁটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকি না এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে আঘাত করার জন্য। আমরা শিক্ষা পেয়েছি শান্তিপ্রিয় ইসলামকে নিয়ে। আমরা শিষ্টাচার, আমরা ধ্বংসাত্মক ইসলামকে পছন্দ করি না। আমরা যতদিন বেঁচে থাকবো, আপনারা হয়তো রাস্তায় জুলুস করতে দিবেন না, কিন্তু কোনোদিন এই অন্তর থেকে রাসূলের এশক নিভাতে পারবেন না। নিভাতে পারবেন না।
নারায়ে রিসালাত। হায়াতুন নবীর আগমন। জিন্দা নবীর আগমন। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত।
নূর নবীজির আগমন। শুভেচ্ছা স্বাগতম। হায়াতুন নবীর আগমন। শুভেচ্ছা স্বাগতম। জিন্দা নবীর আগমন। শুভেচ্ছা স্বাগতম।
আরেকটা বিষয়, তাদের আরেকটা দাবি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল মাসের 12 তারিখ দুনিয়ার জমিনে আগমন করেছেন, আবার এই মাসেই তারিখে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছেন। তাহলে আপনারা রাসূলের আগমনকে খুশি হিসাবে উদযাপন করেন, বিদায়টাকে কেন আপনারা দুঃখ হিসাবে উদযাপন করেন না? আমরা জানিয়ে দিতে চাই তাদেরকে, এই দুনিয়ার জমিনের যত মানুষ রয়েছে, আদম সফিউল্লাহ থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, কোনো মানুষই আমার রাসূলের মতো নয়। এই দুনিয়ার জমিনে পিয়ারা হাবিবের আগমনটা যেমন পৃথক ছিল, আমার পিয়ারা হাবিবের বিদায়টাও পৃথক। আপনি আমি মনে করেছি আমার পিয়ারা হাবিব আপনার আমার মতো মৃত্যুবরণ করবে। না, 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 পিয়ারা হাবিবের মৃত্যুবরণ নয়, পর্দা করেছেন মাত্র। আপনি আমি জানি আমার পিয়ারা হাবিব হায়াতুন নবী। কেন হায়াতুন নবী? কারণ রহমাতুল্লিল আলামিন নবী বলেছেন, "মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক।" যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো, সে যেন আমাকে বাস্তবেই দেখলো। সুবহানাল্লাহ। তাহলে পিয়ার হাবিবের এই হাদিস দ্বারা বুঝতে পারি, এখন পর্যন্ত পিয়ার হাবিব সশরীরে তার উম্মতের ঘরে এসে প্রবেশ করতে পারেন, তার উম্মতকে দেখা দিতে পারেন, দিদার দিতে পারেন। 2 নম্বর বিষয়, আমরা জানি মৃত ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, তার জানাজার নামাজ আদায় করা ফরজে কেফায়া। কিন্তু আমরা জানি না, আপনারা জানেন কিনা জানি না, আজ পর্যন্ত কোনো মৌলবী বলতে পারবে না রহমাতুল্লিল আলামিন নবীর জানাজার নামাজ কোন ব্যক্তি পড়িয়েছেন। পিয়ারা হাবিবের যখন ইন্তেকাল শরীফ হলেন, ইন্তেকাল শরীফ হওয়ার পরে ওনার হুজরাতেই ছিলেন, সাহাবায়ে আজমাইন সামন দিয়ে গিয়েছেন আর দুরুদুস সালাম পেশ করেছেন, কোন জানাজার নামাজ হয় নাই। 2 নম্বর বিষয়, মৃত ব্যক্তিকে দাফন করা হয় গুরুস্থানে, ঘরের ভিতরে মৃত ব্যক্তিকে দাফন করা জায়েজ নয়। তাকে গুরুস্থান নয় তো আলাদা, তার বাসস্থান থেকে দূরে নিয়ে দাফন করতে হবে। তাহলে আজকে আপনি আমি জানি, পিয়ারা হাবিবে যে ঘরে থাকতেন, যে হুজরাতে থাকতেন, এই হুজরাতেই দাফন হয়েছে। আজকে যে মদিনা শরীফ, রওজায়ে আতহার, সবুজ গম্বুজের নিচটা, এটা ছিল রহমাতুল্লিল আলামিন নবীর বাসস্থান। এখানেই তাকে রাখা হয়েছে। বোঝা গেল আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী এই দুনিয়ার জমিনে আপনি আমি যেভাবে মৃত্যুর স্বাদ গ্রহণ করি, সেইভাবে আমার নবী যান নাই। আমার নবীর রুহ মুবারক আসমান জমিনের কোথাও এই পৃথিবী নাই, 80,000 আলমের কোথাও রাখার মতো কোনো জায়গা পানি নাই, যার কারণে আবার সে রুহ এনে আমার পেয়ারা হাবিবের ভিতরেই দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পেয়ারা হাবিবকে এমন ভাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আপনি আমি জানি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে এসেছে, "লাউলাকা লামা আফলাক, যে নবী সৃষ্টি না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না। আদম সফিউল্লাহ 360 বছর কান্নার পরেও ক্ষমা যখন পাই না, পিয়ার হাবিবের উসিলা দিয়ে ক্ষমা পাই। আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরাও বিশ্বাস রাখি, আমাদের ইয়াকিন আকীদা, আমরা আকাইদ পিয়ারা হাবিবের শানে যখন আমরা সালাতুস সালাম জানাই, পিয়ারা হাবিবের আগমনে খুশি হয়ে যখন আমরা দুরুদুস সালাম জানাই, জশনে জুলুস করি, নারায়ে তাকবীরের পাশাপাশি যখন নারায়ে রিসালাতের স্লোগান দেই, আমার পিয়ারা হাবিব আমরা যদিও দেখি না, আমাদেরকে পিয়ারা হাবিব মদিনায় শুয়ে শুয়ে দেখছেন। তার কারণ কি? রহমাতুল্লিল আলামিন নবী বলেছেন, আমার হাতের তালুর ভিতরে গোটা পৃথিবী। নবীজির হাতের তালুর ভিতরে যদি গোটা পৃথিবী হয়, তাহলে বোঝা গেল আমরা এখন নবীজির হাতের তালুর মধ্যে আছি। 2 নম্বর বিষয়, যারা আজকে জশনে জুলুসকে বাধা দেয়, নবীজিকে মৃত বলে হায়াতুন নবী মানে না, তাদের উস্তাদ শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের শরা লিখেছেন ফজলে বারির ভিতরে। একজন ব্যক্তি প্রতিনিয়ত হাদিস শুনতেন তার উস্তাদের কাছ থেকে। একদিন তার উস্তাদ আসে নাই, না আসার কারণে সে কান্না করতে লাগলেন। কান্না করতে করতে সে অঝোরে কান্না করতে লাগলেন। হঠাৎ করে দেখেন একজন নুরানি ব্যক্তি এসে চেয়ারে বসে যেইখান থেকে তার উস্তাদ পড়িয়েছিলেন ঠিক সেই জায়গা থেকে পড়াতে শুরু করলেন। পড়ানো শেষ হওয়ার পরে যখন চলে যায়, তখন সেই আব্দুল ওয়াহাব সেই ব্যক্তি ডাক দিয়ে বললেন, "হে হুজুর, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আমার হুজুর তো আজকে আসে না, অসুস্থ।" তখন বলে, "হাই, তুমি হাদিস শোনার জন্য যে ব্যাকুল হয়ে আছো, যেভাবে কান্না করছো, তোমার এই কান্না দেখে রহমাতুল্লিল আলামিন নবী আর মদিনায় থাকতে পারে নাই, তোমাকে হাদিস পড়ানোর জন্য তোমার কামরাতে চলে এসেছে। তাহলে বুঝতে পারলাম যে আমার পিয়ার হাবিব মৃত নয়, উনি জিন্দা, হায়াতুন নবী। হায়াতুন নবীকে কেন আমরা এই আজকে জুলুস করি, হায়াতুন নবী আগমন শুভেচ্ছার স্বাগতম, তোমাদের চুলকানি শুরু হয়ে যায়। বাবা, চুলকাও যত মনে চায়, কিন্তু মনে রাখবা, আমাদেরকে বাধাগ্রস্ত করা মানে পিয়ারা হাবিবের শানকে তুমি বাধাগ্রস্ত করে ফেলছো। আমরা রাস্তায় জুলুস না করতে পারলেও আমাদের অন্তর থেকে কোনোদিন নবীজির শান, মান, মহব্বত দূর হবে না। আমরা ঘরের ভিতরে দাঁড়িয়েও যদি পিয়ারা হাবিবকে স্মরণ করি, পিয়ারা হাবিবকে স্মরণ করি, পিয়ারা হাবিব আমাদেরকে মদিনা রওজা আতহার থেকে আমাদেরকে দিদার দেওয়ার মতো ক্ষমতা রাখেন। আর আমরা সকলে আশাবাদী, একদিন আমরা অবশ্যই পিয়ারা হাবিবের দিদার আমরা ইনশাল্লাহ পাবো।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! হায়াতুন নবীর আগমন! শুভেচ্ছা স্বাগতম। জিন্দা নবীর আগমন! শুভেচ্ছা স্বাগতম। হায়াতুন নবীর আগমন! শুভেচ্ছা স্বাগতম। নূর নবীজির আগমন! শুভেচ্ছা স্বাগতম। হায়াতুন নবীর আগমন! শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর! আল্লাহু
যাই হোক, আমি এতটুকুই বলতে চাই, যারা এই আলোচনা দেখছেন সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে এতটুকু আহ্বান করব, হাজার বাধা বিপত্তি যত কিছুই আসুক না কেন, আপনার আমার ভিতরে কখনোই যেন গুস্তাখে রসুলি প্রবেশ না করে। যে মহব্বত নিয়ে পিয়ারা হাবিবকে ভালোবেসেছেন, সেই মহব্বত আপনি আমি সারাটা জীবন যদি ধরে রাখতে পারি, আর নিদানের কালে যদি পিয়ারা হাবিব আপনার আমার চোখের সামনে চলে আসে, মনে রাখবেন মৃত্যু যন্ত্রণা আপনার জন্য সহজ হয়ে যাবে। আর এই মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে গেলে আপনার পরকাল আপনি নিশ্চিন্তে কাটাতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং তার পিয়ারা হাবিবের গোলামি করে বাকি জীবনটা যেন কাটাতে পারি, সেই তৌফিক যেন দান করে। সকলে বলি আমিন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আলোচনা এখানেই সমাপ্তি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।